হচ্ছে যে ৩১ দফা কোনো জটিল কুটিল বিজ্ঞান নয়, কোনো কুটিল রাজনীতি নয়, এটা খুবই সাধারণ। আমি বারবার করেই বলি যে ৩১টি দফার মধ্যে চক্ষু বন্ধ করে যে কোনো একটা দফার দিকে যদি আমরা আঙুল তুলি, এবং সেটাই আমাদের সমাজের জন্য বলি, আমাদের রাষ্ট্রের জন্য বলি, আমাদের সহায়ক, আমাদের ভবিষ্যতের উপাত্ত। তো এইটাকে ছড়িয়ে দেবার সবচেয়ে ভালো যেই উপায়টা আমরা বের করেছি সেটা হচ্ছে প্রতিযোগিতা। কারণ প্রতিযোগিতার মধ্যে একটি মানুষ খুব সহজে সেটা ব্যাখ্যা করতে পারেন এবং প্রতিযোগিতার মধ্যে যে একটা স্বতঃস্ফূর্ততা থাকে, একটা উদ্দাম থাকে, একটা আনন্দ থাকে, সেটা আমরা শুধুমাত্র লিফলেট বিতরণের মাধ্যমে বা মিটিং মিছিলের মাধ্যমে ওইটুকু হয়তো অতটুকু পর্যন্ত যাওয়া যায় না। কারণ প্রতিযোগিতায় একজন প্রতিযোগী বারবার করে চেষ্টা করে ব্যাপারটিকে সুন্দরভাবে মানুষের সামনে তুলে ধরার, এবং সেই আলোকেই, মানে সেই চিন্তা করেই আমরা বারবার করেই চিন্তা করি যে একটা প্রতিযোগিতার আয়োজন হোক, এক ইউনিয়ন ভিত্তিক। তাই আমরা ডোর টু ডোর গিয়ে প্রতিযোগীদের উদ্বুদ্ধ করেছি, তাদেরকে অনুপ্রেরণা দিয়েছি যে তোমরা চলে এসো, আপনারা চলে আসুন, এখানে বয়সের কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা এসে আমাদেরকে এই প্রতিযোগীর অংশ হন। এবং আমরা চাই ৩১ দফাটা পুরো অন্তত ভোলা সদর আসনের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে যাক, তারা আত্মস্থ করুক ৩১ দফা, এটাই আমাদের কাম্য।